হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি বেসনের বড়া করে তরকারি করব, তাই জন্য পর্যাপ্ত পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। যে যতটা প্রয়োজন মনে করবেন নেবেন। তার মধ্যে আমি ডিম ফাটিয়ে দেব। এই যে দুখানা ডিম আমি নিয়েছি, এই দুটো ডিম আমি ফাটিয়ে দিচ্ছি। এই দেখুন দুখানা ডিম আমি ফাটিয়ে দিলাম। এবার মাপ মতো নুন নিয়ে নেব, মাপ মতো নুন নিয়ে নিচ্ছি, দু চামচ নুন, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা, এই যে একটু লঙ্কা কুচি নিয়ে নিলাম, দুটো আলু নিয়ে নিলাম। এবার এটাকে আমি মাখবো, মেখে আমি বড়া বানাবো, দিয়ে আমি তরকারি করব। লঙ্কা, পেঁয়াজ কুচি, আলু দিয়ে, এর মধ্যে হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। হুম এই আলুটা দিয়ে আমি চটকে একটু বড়া বানাবো। একটু হলুদ দেবো, সামান্য সামান্য হলুদ দিলাম। এবার আমি বড়াটা ভাজবো। দেখুন কড়াইতে তেল দিয়েছি, এবার আমি বড়াটা ভাজতে দিয়ে দিলাম। ভালো করে ফেটাবে, ফেটালে ভালো হবে। এই যে বড়াটা ভাজছি, এইভাবে বড়াটা ভেজে নেবেন। হ্যাঁ দেখুন বড়াগুলো কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখুন এই বড়াগুলো ভাজা হয়ে গেল। এইবারে আমি তুলে ফেলছি বড়াগুলো। হ্যাঁ দেখুন আমি জিরে ফোড়ন দিলাম, এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি আলু দিয়ে দেবো। হ্যাঁ দেখুন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে পেঁয়াজ বাটা দিয়ে দেবো, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম মাপ মতো। পেঁয়াজ রসুন আদা বাটা খুব বেশি দেবো না, একটু পাতলা পাতলাই ঝোল করবো। এবার আমি হলুদ বাটা দিয়ে দিচ্ছি, হলুদটা এক চামচ দিয়ে দেবো।
লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো। মশলাটা ভাজার জন্য একটু পরিমাণ জল, একটু নুন, নুন মাপ মতন দু চামচ নুন। হ্যাঁ দেখুন মশলাটা ভাজা ভাজা হচ্ছে। একটু মশলাটা না ভাজলে কাঁচা গন্ধ বেরোবে। এবার আমি টমেটো কেটে এর ওপর দিয়ে দিয়ে দিলাম, টমেটো কেটে এর ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার একটু চিনি দেবো, মাপ মতন চিনি দেবো, এক চামচ চিনি। হ্যাঁ দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাপ মতন জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাপ মতন জল দিয়ে দিলাম। গরম জল করে রাখা দিয়ে দিলাম। এবার ফুটতে দিয়ে দিলাম, ফুটতে দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন টকবক করে ঝোল ফুটছে। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। এই যে এবার বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো একটা ফুট ফুটবে, আমি গরম মশলা দিয়ে দেবো। বড়াগুলো একটা ফুট ফুটলে আমি গরম মশলা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, বেশি ফোটালে আবার বড়াগুলো ত্যাগ ত্যাগ করবে, তাই এই পর্যায়ে আমার এই বেসনে দিয়ে ডিমের বড়াটা কমপ্লিট হয়ে গেল। এই রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হ্যাঁ দেখুন আমার এই বড়ার তরকারিটা কমপ্লিট হয়ে গেল। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।